বোনেরা যদি তাদের বাবা মা থেকে প্রাপ্ত সম্পদ না নিয়ে দায় দাবি না রেখে ভাইদেরকে দিয়ে দেন, সেক্ষেত্রে বাবা মা কি গুনাহগার হবেন? রেহানা নাসরিন আপনি লিখেছেন, আমার স্বামী বিনা অনুমতিতে যদি আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, আমার মা কোথাও যেতে চাইলে নিয়ে যায়, তাহলে কি আমার পাপ হবে? আমার স্বামীর বিনা অনুমতিতে যদি আমি আমার মাকে চি। ইমা ইসলাম আপনি লিখেছেন, আমি সাত মাসের গর্ভবতী, আমার স্বামী বিদেশে থাকেন, আমার কোনো খোঁজ খবর নেয় না, আমার করণীয় কি? মিজানুর রহমান আপনি লিখেছেন, মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয়, তাহলে করণীয় কি? তাবাসসুম রায়ানা আপনি লিখেছেন, শিশু সন্তান মারা গেলে আসরের পরে মা কিছু খেতে পারে না, আমরা জানি এটা মিথ্যা, কিন্তু আমার শাশুড়ি মানতে চায় না, এক্ষেত্রে আমার করণীয়। জহিরুল ইসলাম আপনি লিখেছেন, মহিলাদের হজ করার সময় যদি মাসিক হয় তাহলে করণীয় কি? বোনেরা যদি তাদের বাবা মা থেকে প্রাপ্ত সম্পদ না নিয়ে দায় দাবি না রেখে ভাইদেরকে দিয়ে দেন, সেক্ষেত্রে বাবা মা কি গুনাহগার হবেন? দেখুন, কোরআন কারীম আল্লাহ তাআলা সূরা বাকারা একশো আটাত্তর নম্বর আয়াতে বলেছেন, ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান। কেউ যদি তার ভাইকে আপনার ছাড় দেন, ক্ষমা করে দেন, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই আমলে নেওয়া হবে, সেটাকে অনুকরণ করা হবে, সেটার কারণে তার ভাইদের জন্য হালাল হবে। কিন্তু প্রশ্ন হলো যে বাবা মায়ের সম্পদে বোন তার অধিকার ছেড়ে দিচ্ছেন, এটা কি তার অন্তর থেকে নাকি সামাজিকতার কারণে? বাবা মা কোনো সিন ক্রিয়েট করেছেন, ভাইয়েরা কোনো সিন ক্রিয়েট করেছেন, কিংবা মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে তাদের সিম্প্যাথি আদায় করেছেন যে তাদের তাদের অসহায়ত্ব আছে, আর্থিক দৈন্যতা আছে, এই সমস্ত বলে অবৈধ এবং অনৈতিক কোনো সুবিধা নিয়েছেন ভাইয়ের কাছ থেকে, ভাইকে দুর্বল করেছেন, এরকম কিছু ঘটেছে কিনা? এবং সেই সাথে আপনার বাবা মার মৃত্যুর পর বোনরা সম্পদ নিয়ে এলে বাবার ভিটা কীভাবে যাবেন, সমাজে মানুষ কি বলবে, মানুষ খারাপ বলবে, ভাইরাও ভালো মনে করবে না, এইসব মানসিকতা থেকে বোনরা বাধ্য হয়ে অনেকটা নিরুপায় হয়ে অনেকটা ছাড় দিয়েছেন কিনা, এরকম যদি হয় তাহলে ভাইয়ের জন্য সেই ছাড় গ্রহণ করা জায়েজ হবে না। আর এছাড়া যদি মন থেকে বোনরা আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, বাবার মায়ের সম্পদের প্রতি তাদের কোনো প্রকার আগ্রহ নাই, লালায়িত না, সেক্ষেত্রে তারা ভাইদেরকে দিয়ে দিয়েছেন, তাদের অভাব আছে, অনটন আছে, এরকমটি হলে সেটি অবশ্যই জায়েজ হবে বা আমার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রেহানা নাসরিন আপনি লিখেছেন, আমার স্বামী বিনা অনুমতিতে যদি আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, আমার মা কোথাও যেতে চাইলে নিয়ে যায়, তাহলে কি আমার পাপ হবে? আমার স্বামীর বিনা অনুমতিতে যদি আমি আমার মাকে চি। আপনার মা যদি নিরুপায় হন, তার জন্য আপনার ভাইয়েরা বা অন্য কেউ দেখার মতো না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মাকে অবশ্যই ডাক্তারের কাছে নেওয়া এবং তার যে মৌলিক প্রয়োজন সেটা পূরণ করার আপনি চেষ্টা করতে পারেন। এক্ষেত্রে স্বামী আপনাকে বাধা দিলে তিনি অন্যায় করছেন, অন্যায় করছেন এবং আপনার মায়ের যে প্রয়োজন আছে, ধরুন তার অসুস্থতা আছে, তাকে আপনি ডাক্তার দেখাতে হবে, দেখানোর মতো কেউ নাই, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই যাবেন, কিন্তু সমন্বয় করে যাওয়ার চেষ্টা করবেন, স্বামীকে আপনি আস্থা আনার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে আমি একটা কথা সবসময় বলি যে একজন স্বামী একজন স্ত্রী একে অন্যের কাছ থেকে আদায় করতে পারে না এমন কোনো জিনিস খুব কম আছে। একান্ত মানুষ না হলে আদায় করা সম্ভব, কিন্তু তার জন্য স্যাক্রিফাইস করতে হয়। আপনি যদি স্বামীকে আস্থায় আনতে না পারেন, আপনার এরকম একটা ছোট বিষয় তার কাছ থেকে আপনি আদায় করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি স্বামী স্ত্রী হিসাবে স্বামীর সাথে আপনার সম্পর্কের লেভেলটা কোথায় সেটাকে আপনার পুনর্মূল্যায়ন করা উচিত এবং পুনর্বিবেচনা করা উচিত এবং সেটা নিয়ে আপনার নতুন করে ভাবা উচিত। তবে হ্যাঁ, মৌলিকভাবে সে কথাই যে আপনার মা নিরুপায় অসুস্থ হচ্ছেন, আপনি সন্তানের সেবা অবশ্যই তার সেবা করবেন সাধ্য অনুযায়ী, কিন্তু স্বামীর সংসার ফেলে দিয়ে নয় বা স্বামীর সংসারের ক্ষতি করে নয়। আপনি আপনার সুযোগ বুঝে তার সেবা অবশ্যই করতে হবে। স্বামী অসম্মত থাকলেও আপনি সেটা করতে পারবেন। ইমা ইসলাম আপনি লিখেছেন, আমি সাত মাসের গর্ভবতী, আমার স্বামী বিদেশে থাকেন, আমার কোনো খোঁজ খবর নেয় না, আমার করণীয় কি? আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। আপনার স্বামী আপনার খবর না নিয়ে তিনি জুলুম করছেন, অবিচার করছেন, এক্ষেত্রে আপনার অভিভাবকের মাধ্যমে তাকে প্রেশার দিয়ে আপনার অধিকার আপনি আদায় করে নিতে পারেন। আর যদি সে আপনাকে অ্যাভয়েড করে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার বিকল্প চিন্তা, তার থেকে আপনি তালাক নেবেন কিনা সে চিন্তা আপনি করতে পারেন। তবে এটি নির্ভর করে যে আপনার সার্বিক অবস্থাটা কি, আপনার এবং তার। সেজন্য বিচক্ষণ এবং বিদগ্ধ অভিজ্ঞ মানুষদের পরামর্শ নেবেন যারা আপনাকে এবং তাকে চিনে, আপনার পুরো উপস্থিতি জানেন, তার কাছ থেকে। আল্লাহ তাআলা সহজ করে আমরা দোয়া করি। মিজানুর রহমান আপনি লিখেছেন, মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি? নামাজ ছেড়ে দিবে, যেহেতু অপবিত্র অবস্থায় সালাত কন্টিনিউ করা জায়েজ নয়, বিধায় সালাত ছেড়ে দিবেন। তাবাসসুম রায়ানা আপনি লিখেছেন, শিশু সন্তান মারা গেলে আসরের পরে মা কিছু খেতে পারে না। আমরা জানি এটা মিথ্যা, কিন্তু আমার শাশুড়ি মানতে চায় না। এক্ষেত্রে আমার করণীয় আপনার শাশুড়িকে শোনাবেন যে এই কথা না না আল্লাহ তাআলা বলেছেন, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ধর্মের নামে কোনো কথা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে থাকলে সেটাকে যদি কেউ বলে তাহলে সেটি অত্যন্ত জঘন্য অপরাধ। বিধায় তিনি যেন আল্লাহকে ভয় করেন এবং লোকমুখে কথা যেটার কোনো অথেন্টিকেশন নাই, যেটা কোনো নির্ভরযোগ্য সূত্র নাই, সেটা যেন বিশ্বাস না করেন, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে তার বরং। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন। জহিরুল ইসলাম আপনি লিখেছেন, মহিলাদের হজ করার সময় যদি মাসিক হয় তাহলে করণীয় কি? হজের সময় যদি মাসিক হয়ে যায় তাহলে তিনি তওয়াফে জিয়ারত করতে পারবেন না, অন্যান্য কাজগুলো সব করবেন, তওয়াফে জিয়ারত তিনি করবেন না, তওয়াফ করবেন না, ফরজ তওয়াফ যেটা সেটা তিনি করবেন না। তো এই ফরজ তওয়াফ যেটা তওয়াফে ইফাজা হোক, তওয়াফে জিয়ারত হোক, যে কোনো তওয়াফ হোক, তওয়াফ করতে পারবেন না। তো ধরুন কেউ হজের এহরাম বেঁধেছেন, তাহলে সেক্ষেত্রে অপেক্ষা করবেন এবং তিনি যখন সুস্থ হবেন হারামে থেকে তারপর তিনি তওয়াফে ইফাজা করবেন। তওয়াফে ইফাজা করার সুযোগ থাকলে সেটি তিনি করবেন। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, তার আর কোনো সুযোগ নেই, তাহলে সেক্ষেত্রে তিনি হজটা পরবর্তীতে করবেন। কিন্তু সচরাচর যেটি হয় সেটা হলো যে তওয়াফে এফাদা এটা ঈদের দিন করা ফরজ তওয়াফ যেটা, এটা ঈদের দিন করা আবশ্যক ঠিক আছে, কিন্তু কোনো কারণে যদি ঈদের দিন করা ভালো ঠিক আছে, কিন্তু ঈদের দিন যদি কেউ না করেন তাহলে সেক্ষেত্রে ঈদের পরবর্তী দিনগুলোতেও এই তওয়াফে এফাজা করা যায়।
তো এর মধ্যে যদি তিনি সুস্থ হয়ে যান তাহলে অপেক্ষা করবেন, তখন তিনি করলেন। আর যদি এর মধ্যে তিনি সুস্থ না হন, তিনি মক্কা থেকে চলে আসা লাগলো, তাহলে সেক্ষেত্রে সেই হজটা পরে আবার করবেন। তাহলে খোলাসা কথা হলো যে হজ করছেন, প্রতিমধ্যে মাসিক হয়ে গেছে, যদি তোয়াফের আগে মাসিক হয়ে থাকে তাহলে তোয়াফকে বিলম্ব করবেন, এর মধ্যে যদি করার সুযোগ থাকে করবেন। আর যদি তার মাসিকটা দীর্ঘ হয় এবং করার সুযোগ না থাকে, তিনি সেখান থেকে চলে আসা লাগছে, তাহলে এই হজ তিনি পরবর্তীতে আদায় করবেন। আর যদি তোয়াফ হেফাজা হয়ে গেছে তারপরে মাসিক হয়ে গেছে, তাহলে তো আর কোনো অসুবিধা নেই, বাকি কাজগুলো তিনি সেরে ফেলবেন, তার হজ হয়ে যাবে ইনশাআল্লাহ।